KBP আনন্দের খবরের জের বারবার আপনাদেরকে দেখিয়েছিলাম, ভালো মন্দ মিশিয়ে আমরা খবর করি, বারবার সত্যির পথে আমরা KBP আনন্দ থাকি। বিভিন্ন সময় মোল্লার গেটের এই চিত্রটা আপনাদের সামনে পরিষ্কার আমরা রেখেছি। তবে প্রশাসনের দোষ নয়, বারবার প্রশাসনকে দোষ দিয়ে সাধারণ মানুষ যে ভুল করছে সেই ভুল আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। প্রশাসনকে বারবার করে দোষ দেওয়া হয়, রাস্তা কেন তৈরি হয় না, কেন রাস্তায় জল জমলে সেগুলোর বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ, বিভিন্ন ধরনের কোট আনকোট আমরা বিশ্লেষণ বা কেউ কেউ সমালোচনা করে। তবে এই সমালোচনা নিজেদেরকে নিজেরা করতে হবে, কারণ প্রশাসন থেকে পৌরসভা থেকে রাস্তা করে দিলেও সেই রাস্তা যে রক্ষণাবেক্ষণ যে নিজেরাই ঠিক করে করতে পারছি না, তা কিন্তু বলাই বাহুল্য। আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে সেই ঘটনা, রাস্তার উপরে কেউ সাইকেল নিয়ে চলে গেছে, কেউ আবার খোদাই করে নাম লিখেছে। ভয়ঙ্কর এই অবস্থা। মানুষের ভালোর জন্য যে প্রশাসন রাস্তা করে দিচ্ছে, পৌরসভা যে রাস্তা করে দিচ্ছে, সে রাস্তা যদি নিজেরাই না কোনো রকমের রক্ষণাবেক্ষণের জন্য তৎপরতার সাথে কাজ করতে পারি বা সেই জায়গায় নিজেরাই যদি ভালো রাখতে পারি, তাহলে কিন্তু কোথাও গিয়ে নিজেদের গাফিলতি সবার আগে চোখে পড়ার মতো। প্রশাসন যে সুন্দর রাস্তা করে দিয়েছিল মহেশতলা পৌরসভা, সেই রাস্তার যে পাড়া মোল্লারগেট সংলগ্ন এলাকায় সে রাস্তার অবস্থা ভয়ঙ্কর। কখনো কেউ নাম লিখছে, কখনো কেউ সেই কাঁচা রাস্তার মধ্যে থেকে সাইকেল নিয়ে যেরকমভাবে গেছে, বলাই চলে রাস্তাটার পুরো সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। আর এই রাস্তার যেরকম ভয়ঙ্কর অবস্থা হয়েছে, সেটা কিন্তু কার্যত একটা অন্য রকমের মাত্রা এনে দিয়েছে। বারবার প্রশাসনকে দোষ দিলেও প্রশাসন যখন সেই সঠিক কাজে যখন নিয়োজিত, তারা যখন কাজ করে, তখন রাস্তার রক্ষণাবেক্ষণের জন্য সাধারণ মানুষকেও কিন্তু তৎপরতার সাথে সেইভাবে কিন্তু এগিয়ে আসতে হবে, তাদের সাথে সহযোগিতা করতে হবে। তবে সাধারণ মানুষ যদি এইভাবে সহযোগিতা না করে বা প্রশাসনের সাথে তৎপরতার সাথে যদি এগিয়ে না আসে ভালো কাজে, তবে কিন্তু কোথাও বলে যে আমাদের নিজেদের মধ্যেও গাফিলতি রয়েছে। তাই সেই চিত্রই KBP আনন্দের এক্সক্লুসিভ তুলে ধরছি আমরা সরাসরি KBP আনন্দ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা থেকে KBP আনন্দের রিপোর্ট, কলকাতা।